আজ বিকেলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করে। এই রাজ্যে মোট বিয়াল্লিশটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা। বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী অপূর্ব সরকারের নাম ঘোষণা হতেই তৃণমূল নেতাকর্মীদের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা যায়। মিষ্টি বিতরণ শুরু হয়ে যায়। নাম ঘোষণার দশ মিনিটের মধ্যে তুলি হাতে অপূর্ব সরকারের সমর্থনে দেওয়াল লিখন শুরু করে দেয় কান্দিরাজ কলেজের ছাত্রীরা। উৎসবের মেজাজে দেওয়াল লিখনের কাজ চলছে। অন্যদিকে তুলি হাতে দেওয়াল লিখনে দেখা গেল কান্দি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও কান্দি পৌরসভার পৌর পৌর সদস্য দেবল বসুকে। কান্দি থেকে শোভন ব্যানার্জির রিপোর্ট, ntvwb.
বিধায়কের পর সাংসদ হতে চলেছেন অপূর্ব সরকার এবং আজকে তার নাম ঘোষণা করা হয়েছে। কি বলবেন, আমরা কেমনভাবে লড়বেন ভোট প্রক্রিয়া কেমনভাবে শুরু হবে?
আমাদের জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি আজকে যে নির্বাচন তালিকা প্রকাশ করেছেন, সেই নির্বাচন তালিকায় আমাদের দশ নম্বর বহরমপুর বিধান লোকসভায় আমাদের সকলের প্রিয় অত্যন্ত আপনজন সম্মানীয় বিধায়ক ও কান্দি পৌরসভার সভাপতি অপূর্ব সরকার, তিনি হচ্ছে গিয়ে প্রার্থী হয়েছেন। মমতা ব্যানার্জি আজকে ঘোষণা করেছেন। আমরা কান্দির মানুষ অত্যন্ত গর্বিত। তিনি কাজের ছেলে, সারাক্ষণ কাজের মধ্যে থেকে লেগে থাকেন। আজকে উনি সভাপতি থাকাকালীন কান্দির বহু উন্নতি হয়েছে। আমরা আগামী দিনে আশার আলো দেখছি এবং আমরা থেকে যান বাজি লাগিয়ে সবাই মিলে সেই ভোটটা থেকে করব।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আমরা একশো শতাংশ আশাবাদী যে এই নির্বাচনে কাজের মানুষ, কাছের মানুষ অপূর্ব সরকার জয়ী হবে।